পশ্চিম মেদিনীপুর জেলার অভিভাবক, মেদিনীপুর খড়গপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমাদের দলীয় স্তরে বিএলএ 1 হিসাবে আমাদের জেলার দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের সকলের নেতা সম্মানীয় দীনেন রায় মহাশয়কে। উনি এখানে উপস্থিত আছেন। আমাদের গৌতম বেরা, আমাদের ব্লকের সহসভাপতি শালবনী ব্লকের উপস্থিত আছেন, আরও নেতৃত্বরা আসছেন। আজকে যে বিষয়টার জন্য আপনাদেরকে আমাদের এখানে আহ্বান করা, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তার দূরদর্শিতার ফল হিসাবে আমরা বাংলার মানুষ যাতে তাদের ভোটাধিকারের মধ্য দিয়ে তাদের গণতন্ত্রকে সুরক্ষিত রাখতে পারে, তার একটা প্রক্রিয়া বাংলার ভোট সুরক্ষা অভিযান আমাদের রাজ্যে ইতিমধ্যেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস শুরু করেছে। আপনারা গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে আমাদের যে দলের সাধারণ সভা ছিল, সেই সভাতে কিভাবে গুজরাট এবং হরিয়ানার লোকেদের নাম বাংলার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, কিভাবে মহারাষ্ট্র এবং দিল্লিতে 40 লক্ষের উপরে ভোট মাত্র 4 মাসে মহারাষ্ট্রে এবং প্রায় 20 লক্ষ ভোট মাত্র 6 মাসে দিল্লিতে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করে কিভাবে দিল্লিতে এবং মহারাষ্ট্রে বিরোধী দলকে পর্যদস্ত করেছে বিজেপি, সেটা তিনি তুলে ধরেছিলেন। পাশাপাশি তিনি একদম তালিকা ধরে ধরে দেখিয়েছিলেন কিভাবে হরিয়ানার এবং গুজরাটের লোকেদের নাম পশ্চিমবাংলার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। আমরা তার থেকে, তার এই চিন্তাভাবনা, তার এই দূরদর্শিতা থেকে আমরা শিক্ষা নিই। পরবর্তী সময়তে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আমাদের এই ভোটের যে সুরক্ষিত ভোটার লিস্ট, যে ভোটার লিস্টের মধ্য দিয়ে বাংলার মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে এবং সেই অধিকারের মধ্য দিয়ে বাংলায় মানুষ যাকে চাইবে, কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার বলেন যে গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, আমাদের নেত্রী একই কথা বলেন যে মানুষ যাকে চাইবে তিনি বাংলার মানুষের সমস্ত দায়িত্বভার গ্রহণ করবেন। সেই দিকে তাকিয়ে দুটো স্তরকে আমাদের এখানে নতুন করে বাড়ানো হয়েছে, একটা ব্লক স্তর, একটা পঞ্চায়েত স্তর। ব্লক এবং টাউন স্তরে আমাদের সুপারভাইজ করার জন্য, অর্থাৎ এই যে ভোটার লিস্টের যে যাচাইকরণ, যে ডিলিশন, অ্যাডিশনের কাজ, শিফটিংয়ের কাজ, ট্রান্সফারের কাজ, আপনারা জানেন যে আগে ভোটার লিস্টের কাজ বছরে একবার হতো, এখন ভোটার লিস্টের কাজ সারা বছর ধরে চলে, ফলে এই সারা বছর ধরে যে চলছে তার এই ভোটার যাচাইকরণ এবং তাকে বাস্তবায়ন, এই কাজটার জন্য বিএলএ 1 একজন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার মাধ্যম দিয়ে বিএলএ 2 প্রত্যেকটা বুথে যতজন আমাদের বুথ স্তরে কাজ করবে তাদেরকে বিএলএ 2 হিসাবে ইতিমধ্যেই নির্বাচন কমিশন বিএলএ 1-কে তার যে অ্যাপয়েন্টমেন্ট সেটা কনফার্ম করেছেন, বিএলএ 2-দের তাদের অ্যাপয়েন্টমেন্টকেও কনফার্ম করেছেন নির্বাচন কমিশন। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে বিএলএ 1 হিসাবে যিনি আছেন তাকে সামনে রেখে ইতিমধ্যেই আমাদের এই যাচাই প্রক্রিয়াকরণের জায়গাতে আমরা ডিজিটালাইজ সিস্টেমটাকে আমরা সামনে এনেছি। নতুন করে আপনারা দেখেছিলেন যে এর আগে দিদির দূতের অ্যাপসের মধ্য দিয়ে দিদির সুরক্ষা কবচ কর্মসূচি হয়েছে। এখন আমাদের নতুন করে আবার মডিফাইড করে দিদির সুরক্ষা কবচ কর্মসূচি যেরকমভাবে হয়েছিল দিদির দূতের অ্যাপসের মধ্য দিয়ে, ঠিক একইভাবে নতুন করে দিদির দূত অ্যাপস আবার লঞ্চিং করা হয়েছে এবং সমস্ত প্রক্রিয়াটাকে আমাদের এই ডিজিটালাইজ সিস্টেমের মধ্যে আনা হয়েছে। এবং যতজন আমাদের এই বিএলএ 2 হিসাবে কাজ করবে, ইতিমধ্যেই তাদের প্রত্যেককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষিত এই কর্মীদের সারা বাংলায় প্রায় 1 লাখ, এই সবাইকে নিয়ে আমাদের এই যাচাই প্রক্রিয়াকরণের কাজ আমরা শুরু করছি। এবং এই শুরু করার ক্ষেত্রে আগেই বললাম যে দুটো স্তর, একটা হচ্ছে যে আমাদের ব্লক এবং টাউন স্তরে আমরা বিইআরএস নাম দিয়েছি, টিইআরএস নাম দিয়েছি। আবার আরেকটু নিচু স্তরে সেটাকে আমরা পিইআরএস অর্থাৎ জিপি স্তরে এবং ওয়ার্ড স্তরে ডাব্লিউইআরএস নাম দিয়ে আমরা এই যাচাইকরণের কাজটা আমরা করছি। আমাদের এই যাচাইকরণের কাজ এবং বাড়ি বাড়িতে গিয়ে আমাদের এই প্রশিক্ষিত কর্মীরা, যাদেরকে আমরা এই প্রশিক্ষণ দিলাম, ডিজিটালাইজ প্রশিক্ষণ দিলাম, তারা বাড়ি বাড়ি গিয়ে এই যাচাইকরণের কাজটা করবে। যদি দেখা যায় যে কোনো লোক এখানে থাকে, তার নাম বাদ গেছে, তাহলে তাকে এই ডিজিটালাইজ মধ্যে কীভাবে আনা হবে, কীভাবে দিদির দূতের অ্যাপসের মধ্য দিয়ে আমরা 100% মানুষের ভোট সুরক্ষা নিশ্চিত করতে পারবো, সেই কাজটা আমাদের শুরু হয়েছে। এবং এই কাজের ক্ষেত্রে আমরা অনেকটাই এগিয়েছি। প্রশিক্ষণের কাজ শুরু হয়েছে, এবার বাড়ি বাড়ি যাওয়ার কাজ। এটা আমরা আমাদের এই ভোট সুরক্ষা অভিযানে আমরা এই পার্টটা রেখেছিলাম। এই বিষয়ে আপনাদের কাছে আমরা টোটাল বিষয়টা আলোকপাত করলাম যে আমরা 27শে ফেব্রুয়ারির পর থেকে পরবর্তী সময়ে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ভার্চুয়াল যে আমাদের একটা মিটিং, তারপরে আমরা কিভাবে গত প্রায় 1.5 মাস ধরে আমরা এই কাজটা করেছিলাম, পার্ট পার্ট ভাগ করে করে একদম জেলা, জেলার থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত বা ওয়ার্ড, ওয়ার্ডের পরে একদম বিএলএ 2। বিএলএ 1 আমাদের সামনে বসে আছেন, বিএলএ 2 আমাদের সারা জেলার প্রত্যেকটা বুথে আমাদের বিএলএ 2 তাদের এই প্রশিক্ষণের পরে তারা এবারে কাজটা শুরু করেছে। এটা আমাদের আজকে প্রথম চ্যাপ্টার ছিল।
দ্বিতীয় চ্যাপ্টার যেটা, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে বর্তমান যে প্রেক্ষাপট বাংলাতে একটা তৈরি করার চেষ্টা চলছে, যে কোথাও গিয়ে একটা বাংলাতে ক্ষমতায় আসতে না পারা, বাংলার মানুষের মন জয় করতে না পারা, বাংলার মানুষের মনের বা বাংলার মানুষের আশীর্বাদ না পাওয়া, তার থেকে যত তারা দূরে সরে যাচ্ছে, তত উস্কানিমূলক চিন্তাভাবনা, তার মধ্য দিয়ে বাংলায় একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করা, একটা উস্কানিমূলক বাতাবরণ তৈরি করা, তার মধ্যে দিয়ে বাংলাকে অশান্ত করার চেষ্টা, বাংলায় যে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের যে বাতাবরণ আছে সেটাকে কোথাও ধ্বংস করার একটা চেষ্টা। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা কথা বলেন, ধর্ম যে যার উৎসব সবার। অর্থাৎ আমাদের বাংলাতে সর্বধর্ম সমন্বয়ের উপরে বিশ্বাস রেখে বাংলার কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা আমরা বহন করে চলেছি। এই বাংলায় আমরা একদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি, এই বাংলায় অপরদিকে আমরা বিদ্রোহী কবি নজরুল ইসলামের কথা বলি। সেই বাংলাতে যেভাবে বাইরের লোক ঢুকিয়ে বাংলাকে অশান্ত করে বাংলার মানুষের রায় জোর করে নিতে হবে, আর এই জোর করে নিতে গেলে উন্নয়ন যে করতে পারবে না, কারণ এরা কোনোদিন স্টেজে দাঁড়িয়ে বাংলায় গত 10 বছরে কেন্দ্রে ক্ষমতায় আছে, বাংলার মানুষের জন্য কি করেছে কোনোদিন এরা বলতে পারে না। ফলে এদের কাছে কি আছে? ধর্ম। আর ধর্মের বীজ মানুষের মধ্যে ঢুকিয়ে মানুষকে বিচলিত করে দাও, মানুষকে বিভ্রান্ত করে দাও, মানুষের মনের যে আবেগ, যে ভালোবাসা, যে সংগ্রামের ইতিহাস, যে লড়াইয়ের ইতিহাস বাংলার মাটিতে আছে সেটাকে ভুলিয়ে দাও। ভুলিয়ে দিয়ে মানুষকে ধর্মের বীজ গিলিয়ে দিয়ে বিভ্রান্ত করো, তার মধ্যে দিয়ে মানুষের ভোট ছিনিয়ে নাও। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আমাদের পুলিশ প্রশাসন দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন, যারা যারা কয়েকদিন আগে কয়েকটি জায়গাতে বিক্ষিপ্ত যে ঘটনা ঘটেছে তার সঙ্গে যারা যারা জড়িত আছে, ইতিমধ্যেই 200 জনের বেশি অ্যারেস্ট হয়েছে, কাউকে ছাড়া হবে না। বলা হয়েছে যে পাতালে থাকলেও পাতাল থেকে বের করে এনে তাদের বিরুদ্ধে সমস্ত ধরনের প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তারপরেও যেভাবে উস্কানিমূলক আচার আচরণ একটা বিরোধী দল, পশ্চিমবাংলার বিভিন্ন বিরোধী দল, যাদের এই সময়তে সরকারের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই ধরনের ঘটনা থেকে বাংলার মানুষকে সুরক্ষিত রাখার কথা ছিল, তারা কিন্তু প্রতিদিন তার থেকে দূরে সরে এসে বাংলাকে কিভাবে অশান্ত করা যায়, একটাই লক্ষ্য, 26 সালে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবাংলা থেকে সরাতে হবে। তাহলে সরাতে গেলে মানুষের রায় আমরা পাবো না, কারণ মানুষের জন্য আমরা কিছু করিনি, 10 বছর কেন্দ্রে আছি আমরা কিছু করিনি, 34 বছর ক্ষমতায় ছিল বাংলার মানুষের জন্য কিছু করিনি, তাহলে বাংলাকে অশান্ত করবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালই ঘোষণা করেছেন, দেখেছেন যে যে পরিবারগুলি এই বিচ্ছিন্ন ঘটনাতে, এই অশান্তি একটা জায়গাতে বাইরে থেকে উস্কানিমূলক, বাইরে থেকে কিছু লোকেদেরকে নিয়ে এসে বাংলাকে যেভাবে অশান্ত করার চেষ্টা হয়েছে, তার মাঝখানে পড়ে কিছু নিরীহ মানুষের প্রাণ গেছে। তাদের পরিবারকে 10 লক্ষ টাকা করে সাহায্যের কথা তিনি গতকাল ঘোষণা করেছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনাদের মধ্য দিয়ে আমাদের সকলের কাছে একটাই আবেদন যে আমাদের এই শস্য শ্যামলা সুজলা সফলা বাংলাকে সবাই মিলে সুরক্ষিত রাখতে হবে। বাংলার যে ভ্রাতৃত্ববোধ, বাংলার যে বন্ধন, বাংলার যে ঐক্য, বাংলার যে সম্প্রীতি, বাংলার যে সৌহার্দ্য, বাংলার যে ভ্রাতৃত্ব, তাকে সুরক্ষিত সকলে মিলে করতে হবে। কোনোভাবেই বিরোধীদের যে আচরণ, তাতে তাদের যে পাতা ফাঁদ, তারা যেটা চাইছে, এই পাতা ফাঁদে তৃণমূল কংগ্রেস নয়, বাংলার মানুষ পা দিক। বাংলার মানুষ পা দিয়ে একটা বাংলাতে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি হোক, সম্প্রীতির বাংলাকে সাম্প্রদায়িকতার বাংলায় তৈরি হোক এবং তার মধ্য দিয়ে আমরা হয়তো ক্ষমতায় আসতে পারি।
মুখ্যমন্ত্রীর সফরটা একটু বলুন।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদের মাধ্যম দিয়ে একটা কথাই বলতে চাই যে আমাদের এই শান্ত বাংলার সম্প্রীতি, সৌহার্দ্য, শান্তি এবং বাংলার যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, তাকে আরও সুরক্ষিত রাখতে হবে, তাকে আরও শক্তিশালী করতে হবে, তাকে আরও সুদৃঢ় করতে হবে এবং বিরোধীদের এই ন্যাস্টি পলিটিক্স এবং এই কি বলবো, এক কথায় বলতে গেলে যে একটা নোংরা যে পলিটিক্স চলছে সারা বাংলা জুড়ে, এর থেকে সবাই কিন্তু দূরে সরে রাখতে হবে। আমি আবার একবার বলবো যে আমাদের কবিগুরুর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তার কথায়, নজরুল ইসলামের কথায় লাস্ট দুটো লাইন বলে শেষ করব। লিখেছিলেন যে যখন বিদ্রোহী কবি নজরুল ইসলাম জেলে ছিলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত গীতি নাট্য গ্রন্থটি তিনি প্রথম রচনা করেন এবং জেলে থাকা অবস্থায় তিনি তার এই বসন্ত গীতি নাট্যের গ্রন্থটি নজরুল ইসলামের হাতে দিয়ে আসেন। নজরুল ইসলাম সেই বসন্ত গীতি নাট্যটি বুকে জড়িয়ে ধরে চোখে জল গড়িয়ে আসছে, বলে উঠলেন যে আমার জেলে থাকার যন্ত্রণা, কষ্ট সব কিছু থেকে আমি মুক্ত হয়ে গেলাম এই বসন্ত গীতিনাট্যটি আমার কাছে পেয়ে। কারণ রবীন্দ্রনাথের পরিবারের বাইরে প্রথম রবীন্দ্রনাথ যার হাতে তার এই বসন্ত গীতিনাট্য গ্রন্থটি তুলে দিলেন তিনি নজরুল ইসলাম। আবার একই দিকে নজরুল ইসলাম তার অগ্রজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে তার জেলে বসে লেখা সঞ্চারী কাব্যগ্রন্থটি তুলে দিলেন। অর্থাৎ এই বাংলা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা কবিগুরু নজরুলের, বিদ্রোহী কবি নজরুল ইসলামের বাংলা, সেই বাংলাকে আমরা সবাই মিলে করতে চাই।
মুখ্যমন্ত্রীর
মুখ্যমন্ত্রী সফর নিয়ে কিছু কি কারণে আসছেন, কি কি থাকছে?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন থেকে বাংলায় মুখ্যমন্ত্রী হয়েছেন 8.5 কোটি মানুষের আশীর্বাদ নিয়ে 2011 সালে, তার পরদিন থেকে তার লক্ষ্য ছিল যে প্রশাসনকে মানুষের দুয়ারে নিয়ে আসা, মানুষের দরবারে নিয়ে আসা। তাই তিনি বছরে যখনই সময় পান প্রশাসনের সমস্ত আধিকারিকদেরকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে নিয়ে যান। সেখানে নিয়ে গিয়ে যার যে প্রশাসনিক কার্যকলাপ, যা বিভিন্ন ধরনের যে উন্নয়নমূলক বিষয়গুলো থাকে, সেখানে তিনি সবার সামনে তুলে ধরেন। তো এই ধরনেরই প্রশাসনিক একটি সভা, সেখানে তার সঙ্গে সঙ্গে বিজিবিএসে, যেখানে আপনারা দেখেছিলেন Bengal means business, Bengal means development, সেই জায়গায় দাঁড়িয়ে জিন্দালদের যে পাওয়ার প্ল্যান্ট, তার একটা ইনগুরেশনের প্রোগ্রাম আছে। আমাদের জেলায় অনেকগুলো এর মাঝখানে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে জেলা পরিষদ হেরিটেজের ব্যাপার আছে, তার সাথে সাথে আরও অনেক ডেভেলপমেন্ট এই মাঝখানে হয়েছে। এর মাঝখানে পার্লামেন্ট ইলেকশন গেছে, তার মাঝখানে আরও অনেক বিষয়, বিরোধীদের চক্রান্ত, সেগুলো সামনে আসার জন্য তিনি ভীষণ ব্যস্ত থাকার কারণে তার এই প্রিয় জেলা, তার এই ভালোবাসার জেলা আমাদের মেদিনীপুরে তিনি আসতে পারেননি। তাই তিনি 21 তারিখে আসার একটা সম্ভাবনা আমরা পেয়েছি। 22 তারিখে আসবেন, এলে আপনারা সবাই জানতে পারবেন যে তিনি কি কি উন্নয়নের ডালি নিয়ে আমাদের জেলার মানুষকে তার আশীর্বাদ দিতে আসছেন।
21 তারিখ কখন আসতে পারেন?
এই শিডিউলটা যেহেতু প্রশাসনিক বিষয়, আমি প্রশাসনিকের লেজিসলেটিভ পার্টের একটা ছোট্ট পার্টে আছি, ফলে এটা একদমই অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার। নিশ্চিতভাবে ওনাদের কাছ থেকে আপনারা বিষয় জানতে পারবেন।
দাদা বলছি, বিজেপির তরফ থেকে অনেক আগে থেকেই শুরু হয়েছে যে এই ভোটার কার্ড নিয়ে অভিযান। সেখানে দেখা গেছে যে বিজেপি প্রেস কনফারেন্স মতো করে তারা জানিয়েছেন যে কিছু তৃণমূল নেতা, তাদেরও এরকম ভুয়ো ভোটার কার্ড আছে, 2-3 জায়গায় ভোটার কার্ড রয়েছে। তো এরকম যদি আপনাদের দলের অন্দরেও যদি কিছু পান, আপনারা কি ব্যবস্থা নেবেন?
দেখুন, আমরা এই জায়গাটাই বারবার বলতে চাইছি। ধরুন, আমি এর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিধানসভাতে একটা লিখিতভাবে জানিয়েছিলাম যে গত 5-6 বছরে আমাদের এই জেলাতে যখনই আমরা যারা মারা যাচ্ছে তাদের লিস্ট, যারা ট্রান্সফার হচ্ছে তাদের লিস্ট আমরা বিএলওর কাছে জমা দিচ্ছি, কিন্তু গত 5 বছরে দেখছি সেই নামগুলো ঘুরে ফিরে আবার ভোটার লিস্টের মধ্যে ফিরে আসছে। তার মানে বিএলও যারা থাকে তারা সঠিক কাজ করছে না। বিএলওদের কাজ ছিল বাড়ি বাড়ি সার্ভে করে, এনকোয়ারি করে, বিএলএ ওয়ানরা যে তালিকা দিচ্ছে সেটা সঠিক যাচাই করে সেই নামগুলো কেটে বাদ দেয়, কিন্তু সেটা না করার জন্য এই নামগুলো থেকে যাচ্ছে। এরবারে ধরুন কেউ কেশপুরে ছিল, মেদিনীপুরে এখন বাড়ি করে চলে এসেছে। মেদিনীপুরে যেহেতু ভোটার লিস্টের বিএলএরা তারা বাড়ি বাড়ি যাচ্ছে, তারা বলছে আপনি এখানে তো অলরেডি 2 বছর থেকেছেন, তাহলে নাম তুলে ফেলুন। তিনি এখানে নাম তুলছেন, কিন্তু এখানে নাম তোলার সঙ্গে সঙ্গে নিয়ম অনুযায়ী ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অ্যাপস আছে তাতে দেখাবে যে অন্য জায়গায় নাম আছে, তো নিশ্চিতভাবে সেইটা কেটে এই নামটা অন্তর্ভুক্ত হওয়ার কথা। কারণ যখনই তিনি জমা দিচ্ছেন, তিনি যে অন্য জায়গায় ইতিমধ্যেই নাম, কারণ একটা লোকেই 40 বছর বয়স হয়, তো 18 বছরের নাম উঠবে, তো স্বভাবতই তিনি কোনো না কোনো জায়গায় ভোটার ছিলেন, তার সেই ক্রমিক নাম্বার সিরিয়ালটা তাকে এখানে বসাতে হয় যে হ্যাঁ আমি ওই জায়গার ভোটার ছিলাম, তার কার্ড নাম্বার এই, সিরিয়াল নাম্বার এই, অংশ নাম্বার এই, লিখে তাকে কিন্তু নতুন করে নাম তোলার জন্য নাম জমা দিতে হয়। তাহলে কি হচ্ছে যে এখানে নামটা তুলে দিচ্ছে কিন্তু ওখানে নামটা কাটছে না। তাহলে ইলেকশন কমিশন ইন্ডিয়ার এই যে তাদের যে নেগলিজেন্স, এটার উপরেই আমরা জোর দিচ্ছি যে এটাই বিএলও ওয়ানরা করবে এই যাচাইকরণের কাজটা, যে বিএলও টু যারা আছে এই যাচাইকরণের কাজটা তারা ডোর টু ডোর যাবে, গিয়ে তারা যেমন একটা অফলাইনে তারা কাগজে কলমে তুলে করবে, একইভাবে যে দিদির দূতের যে অ্যাপস আছে সেই অ্যাপসের মধ্য দিয়েও তারা এই কাজটা করবে।
বলছে ভুয়া ভোটার যে খোঁজা চললো, তাতে আপনার বিধানসভা কেন্দ্রে কতগুলো ভুয়া ভোটার বেরালো?
না, আমাদের প্রক্রিয়াটা আমরা এখন শেষ করলাম। কি প্রক্রিয়াটা? আমরা এই প্রক্রিয়াটা শেষ করলাম, আমাদের বিএলও ওয়ান বসে আছে, ওনার নেতৃত্বে আমাদের block electoral supervisor, town electoral supervisor প্রথমে ফাইনালাইজ হয়েছে, ওরা একটা কমিটি তৈরি করা হয়েছে। এরপরে বিআরএস বা টাউন ইআরএস এর মধ্য দিয়ে পঞ্চায়েত ইলেকট্রাল সুপারভাইজারের কমিটি তৈরি করা হয়েছে, ওয়ার্ড ইলেকট্রাল সুপারভাইজার কমিটি করা হয়েছে। এরপরে তাদের থেকে আমরা আবার বিএলএ টু তাদের তালিকা সংগ্রহ করেছি। মূল কাজটা বিএলএ টু একদম বুথ স্তরে ডোর টু ডোর এই অ্যাপসের মধ্য দিয়ে এই কাজটা, অর্থাৎ এই যে প্রযুক্তির মধ্য দিয়ে এই কাজটা কিন্তু বিএলও টুটা করবে। সেই কাজটা আজকে আমাদের এই প্রেস কনফারেন্স হলো, আগামীকাল থেকে আমরা শুরু হবে। কিন্তু মনে রাখবেন এই কাজটা কোনো একদিনের প্রক্রিয়া নয়, এই কাজটা আগামী 26 সালে ইলেকশন ডিক্লেয়ারের আগের দিন পর্যন্ত চলবে। কারণ এখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করা যাবে যেদিন ডিক্লেয়ার হবে তার আগের দিন পর্যন্ত। তো স্বভাবতই আমাদের এই কাজটা এরকম ভাবার কোনো কারণ নেই যেটা একদিন, দুদিন বা তিন দিনের কাজ। আমরা এই কাজটা ধারাবাহিকভাবে 26 সালের ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগের দিন পর্যন্ত করব।
তাতে স্বচ্ছতা কতটা থাকতে পারে কি মনে করছেন? কারণ বায়োমেট্রিক পদ্ধতিতে তো হচ্ছে না।
আমরা তো আমরা যেটা করতে চাইছি, এই যে যাচাইকরণ, ধরুন অনলাইনে এন্ট্রি করলো, অনলাইনে এন্ট্রি করার পরে যাচাইকরণের কাজটা কে করবে? মানে আমার বুথে কোন লোকটা 18 বছর বয়স হয়ে গেছে সে নামটা তুলবে, কোন লোকটা মারা গেছে ডিলিশন হবে, সেটা আমি জানবো ভালো করে। আমি বিএলএ টু, আমি বুথে কাজ করি। তো।